এর ভিতরে পঁচাশি হাজারের গরু আছে, আশি হাজারের গরু আছে, সত্তর দেওয়া লাগবে না, আবার আটষট্টি হাজার টাকা করে দিলে আমি এখানে থেকে দেখি বুঝি, তারপরে গাড়ি আমরা এখান থেকে ভাড়া করে দেবো যে প্রান্তে নিয়ে যাক। আমি এই বয়সে হাটেও নিতে পারতিস না, যদি কেউ নেয় সে তো লস খাবেই না, সে হারবে না যে, এবং প্রতিটা গরুতে তার মিনিমাম আট দশ হাজার টাকা প্রফিট থাকে বাজার ছাড়া।
আর একই ছাদের নিচে আপনারা পনেরোটা গরু পেয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। দর্শক বন্ধুরা, আমরা ছুটছি দেশের বিভিন্ন জেলায়, আপনাদেরকে দেখাচ্ছি হাট থেকে খামার থেকে গরু। এই যে আমার সামনে আছে শেখ খোকন হাজী। আজ মূলত সাত সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। ওনার লোকেশন সাতক্ষীরা জেলার সদর উপজেলার নলকুড়া গ্রামে কদমতলা বাজারের পাশে। তো চাচা মূলত একজন প্রান্তিক খামারি, অনেক উনি অনেক দিন যাবত তার এই খামারটা পরিচালনা করে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন তার খামারে খামার উপযোগী ষাঁড় গরু, শাহীওয়াল জাতের ষাঁড় গরু, ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু, দেশাল জাতের ষাঁড় গরু, বিভিন্ন ধরনের গরু আছে।
জি,
পাশাপাশি সামনে আছে কিছু বকনা গরু, গাভী গরু। তো উনি এখানে সারি সারি পনেরোটা গরু বিক্রি করবে লট আকারে। তো এই পনেরোটা গরু কোনটা কি জাতের গরু, কত টাকা চাচ্ছে, কত টাকায় বিক্রি করবে, পাশাপাশি লটে কত টাকা দাম চাচ্ছে, টোটাল বিস্তারিত তথ্য আপনাদেরকে জানাবো। পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। আশা করছি আপনারা কম দামে লটে গরু কিনতে পারবেন। আর একটা বিষয় সেটা হচ্ছে, যেহেতু আপনারা ওনাকে দেখতে পাচ্ছেন উনি বেশ মুরব্বী হয়ে গেছে, বয়স হয়ে গেছে, ওনার হচ্ছে কর্মী সংকট, লেবার সংকট, সেই কারণে উনি চাইলেও গরুগুলো বের করতে পারেনি। গরুগুলো বের করলে আশা করা যায় আরো বেশি ভালো লাগবে, সুন্দর লাগবে। আপনারা যারা কিনতে চান সরাসরি এসে দেখে যাচাই করে কিনতে পারবেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ।
তো আপনার শরীর কেমন আছে এখন?
বয়স হয়ে গেছে বাবা, আটষট্টি বছর পার হয়ে গেল।
আচ্ছা, তো আপনার পরিচয়টা দেন একটু।
পরিচয় হলো আমার বাড়ি নলকুড়া গ্রাম, কদমতলা বাজারের পাশেই বাড়ি। আর মূলত আমি দীর্ঘদিন ধরে গরু পালি, তার আগে মাছের ব্যবসা করতাম, এখন সেগুলো আর নেই, লোকজন খুব সংকট, খাদ্য সংকট, আর আমার টাকারও কিছু দরকার, যে আমি গরু রাখতে পারতেছি না, বিক্রি করার দরকার।
আচ্ছা আচ্ছা, সেই কারণে গরুগুলো এখন বিক্রি করবেন। তো এখানে কয়টা গরু আপনি বিক্রি করবেন?
আমি এখন এইগুলো আগামী কুরবানি ঈদের জন্য আমি তৈরি করতেছিলাম, এই পনেরোটা বিক্রি করতে চাচ্ছি।
আচ্ছা
পনেরোটা ষাঁড় গরু, তার ভিতরে প্রায় দশটা দাতা গরু আর পাঁচটা দাঁত বেড়ে, সেগুলো দাঁত ফাঁস হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে মোটামুটি সবগুলো রেডি গরু এখন মোটা তাজা করতে হবে বা কুরবানি টার্গেটে কেউ চাইলে কিনতে পারবে।
হ্যাঁ জি, কিনতে পারবে। আর আপনার আমি সেই টার্গেটেই কিনা আপনার,
তো কিন্তু আপনি এখন বিক্রি করে দিবেন।
আমি বিক্রি করি।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রথম থেকে আপনাদেরকে গরুগুলো দেখাবো, দরদাম জানাবো। তো আমাদের এখানে আছে সামনে কাকা।
কাকা, এই গরুগুলো পনেরো পিস পরপর।
জি বলেন। পনেরো পাঁচটা হলো আপনার ইয়ে আপনার জার্সি ক্রস, আর তারপরে ছয়টা আছে আপনার শাহীওয়াল গরু দিনাজপুরি, বাদ বাকি আমার বাড়ির বাছুর, বাড়ির বাছুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর বাদ বাকি চারটা বাড়ির বাছুর। এগুলো কি জাতের বাছুর?
ওগুলো দেশি, তবে জাত ভালো।
আচ্ছা, দেশি। তার মানে আপনার এখানে ফ্রিজিয়ানের ক্রস, শাহীওয়াল দেশি মিক্সার পনেরোটা পিস গরু।
পনেরো পিস গরু
তো এই লটে কত করে চাচ্ছেন আপনি?
লটে আমি পঁচাত্তর হাজার টাকা করে চাচ্ছি, আমার চাওয়া দাম।
পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম, দরদাম করে তো নিতে পারবে।
জি, তা তো আপনার দর।
বিক্রি করবেন কত হলে?
এখন যদি আর এরপরে কোনো বেশি দরদাম না চলে তাহলে আমার প্রত্যেকটা গরু, এর ভিতরে পঁচাশি হাজারের গরু আছে, আশি হাজারের গরু আছে, শাহীওয়াল গুলো আমার সিঙ্গেল চাইছিল পঁচাত্তর করে, চারটা আমি দেইনি, আমি গড়ে লটে বেচবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো সেই হিসাবে আমার সত্তর দেওয়া লাগবে না, আমার আটষট্টি হাজার টাকা করে দিলে আমি
শুনলেন দর্শক বন্ধুরা, আপনাদেরকে আমরা যদি দেখাই যে প্রথম গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, গরুটা কিন্তু বেশ বড়। কাকা, এই গরুটা কেউ যদি সিঙ্গেলে নিতে চায় কত টাকা পড়বে?
কোনো অবস্থাতে আমার কাছ থেকে আশির কমে পাবে না, না পাবে
আশির কমে পাবে না। শুনলেন দর্শক বন্ধুরা, আশির গরু কিন্তু আপনারা আটষট্টি হাজার টাকাতে পেয়ে যাচ্ছেন।
না।
এখানে আছে দুই নম্বর গরু, এটা পঁচাত্তর হাজার।
এটা পঁচাত্তর হাজার, জি
শুনলেন, এই যে দুই নম্বর গরুটা কিন্তু পঁচাত্তর হাজার টাকা, সেটাও আটষট্টি হাজারে পেয়ে যাচ্ছেন। এই যে তিন নম্বরটা কাকা, এটাও পঁচাত্তর হাজার, আপনারা দেখতে পাচ্ছেন গরুটা দর্শক বন্ধুরা, এটাও পেয়ে যাচ্ছেন আপনারা আটষট্টি হাজার টাকায় লটে।
এটাও পঁচাত্তর হাজার লটে।
আচ্ছা, এখানে আছে চার নম্বর গরু, যদি দেখাই দর্শক বন্ধুরা, এটা কত চাচা?
এটা তার থেকে ভালো, এটা এটা আশি,
এই যে চার নম্বরটা কত চাচা?
ওইটা আর এইটা এক জোড়া আপনার আশি আশি এক লাখ ষাট, আশি করে।
আশি করে। শুনলেন দর্শক বন্ধুরা, আশি হাজার টাকা করে আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে যদি দেখাই, মোট পাঁচটা গরু দেখালাম।
এগুলো দাতা,
এখানে আছে ছয় নম্বর, এটা কি জাতের গরু চাচা?
এর শাহীওয়াল বছর। এই মাথা দেখেন, মাথা সোজা করতে পারবে।
এটা শাহীওয়াল জাতের বাছুর। যদি দেখায় আপনাদেরকে, শাহীওয়াল জাতের বাছুর, এটা চাওয়া কত?
এই এই জোড়া এই জোড়া আমার ভালোভাবে দাম হয়েছে দেড় লাখ পঁচাত্তর।
দেড় লাখ টাকা দাম হয়েছে।
এই এটা এই বড়টা, এই লালটা আর এটা
আচ্ছা, কিন্তু এখন আপনি লটে আটষট্টি করে বিক্রি করবেন।
লাটে আটষট্টি করে বেশি দাম।
শুনলেন দর্শক বন্ধুরা, আটষট্টি করে বিক্রি করবে। আপনারা দেখলেন সাত পিস গরু। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আট নম্বর গরু। চাচা, এটা কত?
এটা কোন রকম দর নাই, আমার একেবারে বিক্রি রিস পঁচাত্তর, আমি এখন ওই লটেই আটষট্টি আছে।
আচ্ছা আচ্ছা, পঁচাত্তর হাজার টাকা বিক্রি রয়েছে লটে আটষট্টি হাজার।
জি,
দেখলেন, এখানে আছে নয় নম্বর গরু। এই নয় নম্বর এটা চাচা বিক্রি?
ওই এক একই একই জোড়া, ওর জোড়া তো ওটা পঁচাত্তর।
আচ্ছা, জোড়া গরু পঁচাত্তর হাজার টাকা। এখানে আছে দশ নম্বর লাল গরু, এটা
এটা শাহিওয়ালের সবচেয়ে ভালো গরু আমার ফার্মে নেই, এই একটা আর এই একটা, এই দুটো এক জোড়া আপনার আশি আশি এক লাখ ষাট, তা
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত? আশি হাজার টাকা করে। শুনলেন, কিন্তু লটে নিলে আটষট্টি।
ওই আটষট্টি আছে।
আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখাবো, দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তারপরে আছে আপনারা দেখতে পাচ্ছেন বারো নম্বর গরু, এটা সিঙ্গেলে কত?
মসি কালার, এটা আপনার পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার টাকা।
জি,
শুনলেন দর্শক বন্ধুরা, এটা পঁচাত্তর হাজার টাকা। এখানে আছে তেরো নম্বর গরু, এটা বেশ উঁচা গরু, আপনারা দেখতে পাচ্ছেন।
দাতা গরু, আর এটা অনেক উঁচু গরু,
আচ্ছা, গরুগুলো কি সব সুস্থ আছে?
সব সুস্থ, মানে সমস্ত গরু আপনার বা একটু কৃমিনাশক করা লাগবে, কিন্তু আপনার এফএমডি করা, আবার আপনার এ করা, এই অন্যান্য যে ট্রিটমেন্ট গুলো দেওয়ার দরকার সেগুলো দেওয়া রয়েছে।
আর খাদ্য খাবার?
খাদ্য খাবার ষোলো আনা, মানে না নান্দা দেখাটা চেটি খেয়ে নেয় কোনো রকম, আর আমরা ভেজাই খাওয়াই, নান্দা চেটি খাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটাকেও সিঙ্গেলে কত পড়বে?
এটা আশি, অনেক অনেক বড়।
আশি হাজার। শুনলেন দর্শক বন্ধুরা, এটা আশি হাজার টাকা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এখানে আছে আপনারা দেখতে পাচ্ছেন চোদ্দ নম্বর গরু। কাকা, এটা যদি সিঙ্গেলে নেই
তো ওটা ধরেন আর এক হাজার কম দেবে, ওটা সাতষট্টি হবে, আর এইটা দেবে, এইটা আমার বাড়ির বছর, এটা পঁচাত্তর হবে, এই পঁয়ষট্টি হাজার।
এটা পঁয়ষট্টি হাজার। শুনলেন দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু দেখলেন মোট পনেরো পিস গরু লটে বিক্রি করবে। শাহীওয়াল আছে, ফ্রিজিয়ানের ক্রস আছে, পাশাপাশি দেশি আছে। আপনারা কেউ যদি ক্রয় করতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে ওনার সাথে কথা বলে নিতে পারবেন। কাকা, এই যে আমরা এখানে পনেরো পিস গরু দেখলাম, আপনার কাছ থেকে কেউ যদি কিনতে চায় কিভাবে কিনতে পারবে, কিভাবে নিতে পারবে?
জি জি তারা এসে সরজমিনি দেখুক, আর যদি বলে না আমরা এই অবস্থায় নেবো, মোবাইলে যা দেখলাম ওনার পর বিশ্বাস করি, তাহলে আমার টাকার সব পেমেন্ট দিলি, এখানে থেকে দেখি বুঝি, তারপরে গাড়ি আমরা এখান থেকে ভাড়া করে দেবো, যে প্রান্তে নিয়ে যাক, গাড়ি টাড়ি রেডি করে দেবো।
সারা বাংলাদেশে দিতে পারবে।
হ্যাঁ, এখান থেকে যে কোনো ভাবে গাড়ি পাওয়া যাবে সাতক্ষীরাতে অ্যাভেলেবল। সাতক্ষীরায় গাড়ি তো পাবেই। আর দ্বিতীয় হলো প্রয়োজনে যখন কোনো লোক গরু বেচে চেয়েছি প্রোগ্রামের মধ্যে দিয়ে, তা মনে করেন তার প্রয়োজন আছে। হাটে গেলি হাট খানা দালাল কত রকম ঝামেলা রয়েছে। আমি এই বয়সে হাটেও নিতে পারতিস না, যদি কেউ নেয় সে তো লস খাবেই না। প্রতিটা গরুতে অন্তত বা আমার কাছ থেকে নিলি সে হারবে না যে, এবং প্রতিটা গরুতে তার মিনিমাম আট দশ হাজার টাকা প্রফিট থাকে বাজার ছাড়া, এটা আমি নিশ্চয়তা দিতে পারি। তারা দেশে খুঁজুক না কেন। আর আমার এই গরু নিলি এতে কোনো রকম মানে দালালি নেই, কোনো কিছু নেই। আমার এই অনেক পছন্দের ভাই, আমি প্রায় এই মোবাইলে বিউটিফুল ভিডিও দেখি, তাই আমি ওনাকে ফোন করে বললাম আমার বাবা বয়স হয়ে গেছে, আমার এই গরুগুলো একটু বেশি দেন। তাই অনেক ওই শত কাজের মধ্যে ভিড়ের মধ্যে এসে কষ্ট করে মোটরসাইকেল চালিয়ে এসে বলে কাকা আমি দেখতেছি, মোবাইলই ছেড়ে দিই, তোমার বাপ তোমার যদি কসমত ভালো থাকে তাহলে লোক যোগাযোগ করবে না, ফোন ধরি কানে গরুরা বিক্রি হয়ে যাবে। এই হলো।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি নিজেও যখন ওনার এলাকায় আসলাম, আসলে আমার বাসা তো আপনারা সবাই জানেন যশোর জেলার সদর উপজেলার শ্রমণকাঠি ইউনিয়ন। তো আমি যখন এখানে আসলাম, আসলে দশটা মানুষের কাছে যখন ওনার বিষয়ে জানিছি শুনেছি, সবাই খুবই ভালো বলেছে। আপনারা আসলে ওনার বাসায় আসলে বুঝতে পারবেন যে উনি কোন ধরনের মানুষ, কেমন মানুষ, আসলে সবকিছু জানতে পারবেন। তো আমি গরুগুলোও দেখছি, আমার মনে হয়েছে যে আপনারা এসে গরুগুলো দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন যারা কুরবানি টার্গেটে গরু কিনতে চান। আর যে দাম বলেছে আমারও সেটা মনে হয়েছে যে গরু অনুযায়ী দাম ঠিক আছে। আর একই ছাদের নিচে আপনারা পনেরোটা গরু পেয়ে যাচ্ছেন। তো কারো যদি প্রয়োজন হয় সরাসরি ওনার নম্বরে ওনার সাথে কথা বলে নিতে পারবেন। ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো পর্বে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।